জন্মাষ্টমীর ঠিক আগের দিন চলে এসেছি নবদ্বীপ ধামে। আর এই গোটা নবদ্বীপ ধাম পায়ে হেঁটে ঘুরবো আর আপনাদেরকেও দেখাবো যে আপনারা কিভাবে টোটো রিজার্ভ না করে নবদ্বীপ ধাম ঘুরে বেড়াবেন। চলুন তাহলে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের স্মৃতি বিজড়িত নদিয়ার নবদ্বীপ ধাম ভ্রমণে বেরিয়ে পড়ি সকাল সকাল। হাওড়া এবং শিয়ালদা থেকে রয়েছে অনেকগুলি কাটোয়া লোকাল, যেগুলো সকালবেলা ছাড়ে। টাইম টেবিল দেখে চেপে পড়বেন কোনো একটা কাটোয়া লোকালে। 2-2.5 ঘন্টা সময় নেবে, ঠিক পৌঁছে যাবেন নবদ্বীপ ধাম। কোন্নগর থেকে সকাল 8টা 20-র কাটোয়া লোকাল ধরেছি। আর আজকে বর্ষার দিন হলেও এখন কিন্তু বৃষ্টি পড়ছে না। আর আজ আমি সম্পূর্ণ একা নির্ঝঞ্ঝাট সোলো ডে আউটিংয়ে চলেছি নবদ্বীপ ধামের উদ্দেশ্যে। বেলা তখন 10টা 20 হবে। পুরো পাক্কা 2 ঘন্টা সময় লাগলো নবদ্বীপ ধামে পৌঁছাতে। আর নেমে দেখি কি ভিড় স্টেশনে, ওভারব্রিজে মানুষের ঢল নেমেছে, হু হু করে জনস্রোত উঠছে ওভারব্রিজে। আমি ভাবলাম এখানকার নতুন এসক্যালেটারটা একবার ট্রাই করি, দেখি চলছে কি না। সেই উদ্দেশ্যে এই ফ্লাইওভারে ওঠা সিঁড়ির ঠিক উল্টো দিকে এসক্যালেটারের দিকে হাঁটতে লাগলাম। অনেক মানুষকেই দেখলাম বড় বড় লাগেজ নিয়ে এসেছেন। এনারা নিশ্চয়ই যাচ্ছেন mayapur-এ। এসক্যালেটার কিন্তু চলছিল না, তবে নিচে নামার এসক্যালেটারটি একদম ঠিক ছিল। আর লিফটও ভালোভাবেই কাজ করছিল, সেটা পরে দেখলাম। ওভারব্রিজ থেকে নামার সময় কিন্তু আমি লিফটে করেই নেমেছি, আর একদম ঠিকঠাকই চলেছিল লিফট। বয়স্ক মানুষদের সুবিধার্থেই এই লিফট এবং এসক্যালেটারের ব্যবস্থা করা হয়েছে নবদ্বীপ ধাম স্টেশনে। হাওড়া বা শিয়ালদা থেকে সকালে এক্সপ্রেস ট্রেনে করেও কিন্তু আসতে পারেন নবদ্বীপ ধাম স্টেশন। এটি একটি বড় স্টেশন এবং আজিমগঞ্জের দিকে যাওয়ার ট্রেনগুলো কিন্তু নবদ্বীপ ধাম স্টেশনে হল্ট দেয়। স্টেশন থেকে বেরিয়েই মহাপ্রভুর দর্শন করে নিলাম আর তারপর টোটো খুঁজতে শুরু করলাম। শেয়ার টোটো স্ট্যান্ডটা স্টেশন থেকে বেরিয়ে বাঁদিকে, সেখান থেকে নবদ্বীপ ফেরিঘাটের জন্য শেয়ার টোটো পাওয়া যায়। ভাড়া জনপ্রতি 20 টাকা। ফেরিঘাটে অসম্ভব ভিড় ছিল, তাই আমি ক্যামেরা বার করিনি। এখন ফেরিঘাট থেকে পায়ে হেঁটে 2-3 মিনিট দূরেই অবস্থিত রানীঘাটে চলে এসেছি। এই রানীঘাট থেকেই আজকে আমার পদব্রজে নবদ্বীপ ভ্রমণ শুরু করব। এই যে দেখুন, যাত্রী বোঝাই নৌকা যাচ্ছে সেই সুদূর mayapur-এ।
আর এখন আমি দাঁড়িয়ে আছি রানী রাসমণি ঘাট। গঙ্গার ঘাটের প্রতি আমার বরাবরের আকর্ষণ, সেই জন্য আজকের আমার নবদ্বীপের ভ্রমণ শুরু করলাম সেই রানীঘাট থেকেই। বিশাল আকৃতি বটগাছের নিচে রয়েছে মহাপ্রভুর একটি ছোট্ট সুন্দর মন্দির। এই রানীঘাটের ঠিক পাশেই রয়েছে রাধারানী মন্দির। পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন 2019 সালে নবদ্বীপকে হেরিটেজ সিটি হিসেবে ঘোষণা করেছে, আর তারপর থেকেই সমস্ত হেরিটেজ মন্দিরকে সংস্কারও করা হচ্ছে। এই রাধারানী মন্দির প্রতিষ্ঠা করেন রাধারানী গোস্বামী দেবী আর শ্রী অটল বিহারী মহারাজ। এনাদের সমাধি মন্দিরও রয়েছে। এখন এই মন্দিরে সংস্কার কার্য চলছে বলে সমস্ত বিগ্রহ ওপরে একটি হল ঘরে এনে রাখা হয়েছে। এখানেই এখন পুজো আর্চা চলে। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান তথা বৈষ্ণব তীর্থ নবদ্বীপ ধামে প্রতি বছর লক্ষ লক্ষ ভক্তের আগমন ঘটে। এই রাধারানী মন্দিরে একটি গুপ্ত বৃন্দাবনও রয়েছে মাটির নিচে পাতালে। 10 টাকা টিকিট কেটে ঢুকতে হয়। আমি কিন্তু যাইনি, তার কারণ হলো দুপুর 1টা নাগাদ এখানকার প্রায় সব মন্দিরই কিন্তু বন্ধ হয়ে যায়, আবার খোলে বিকেল 4টে 4:30 নাগাদ। আর আমি যেহেতু আজকে ডে আউটিংয়ে এসেছি, মাত্র একবেলা সময় হাতে আছে, তাই সময় নষ্ট না করে বেরিয়ে পড়লাম রাধারানী মন্দির থেকে। সামনেই একটা ছোট্ট গেস্ট হাউস আছে লক্ষ্য করলাম। গোটা নবদ্বীপেই কিন্তু অসংখ্য গেস্ট হাউস রয়েছে, এদের মধ্যে সব থেকে পপুলার কিন্তু লক্ষ্মী বোর্ডিং। সময় বাঁচাবো বলে 10 টাকা দিয়ে একটা টোটো নিয়ে সোজা চলে যাচ্ছি এখন মহাপ্রভু পাড়া। এই মহাপ্রভু পাড়াতে প্রথমেই যে মন্দিরটায় এলাম সেটা হচ্ছে বিষ্ণুপ্রিয়া মন্দির। এখানে প্রায় সব মন্দিরেই কিন্তু গুপ্ত বৃন্দাবন দর্শন হয়ে যাবে আপনার, সেই জন্য আলাদা করে টিকিট কেটে গুপ্ত বৃন্দাবন দেখার কোনো মানে হয় না। কোনো কোনো মন্দিরে নেবে প্রবেশ মূল্য, যেমন এই মন্দিরে আমাকে 5 টাকা এন্ট্রি ফি দিতে হলো। তারপর প্রবেশ করলাম বিষ্ণুপ্রিয়া মন্দিরে। পুরানো এই বাড়িগুলো যেন এক একটা আস্ত ইতিহাস। সেন রাজাদের আমলে আজ থেকে প্রায় 1200 বছর আগে বাংলার রাজধানী ছিল নবদ্বীপ। বাংলায় মুসলিম সাম্রাজ্যের প্রাক্কালে আজ থেকে প্রায় 700 বছর আগে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের পরবর্তী সময়ে এই বিভিন্ন মন্দিরগুলো কিন্তু স্থাপিত হয়। এখন দাঁড়িয়ে আছি সীতানাথ অদ্বৈত মন্দির।
এখানে মহাপ্রভু এবং বিষ্ণুপ্রিয়া দেবীর মূর্তি দুটো দেখে মন্ত্রমুগ্ধের মতো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এই মন্দিরেও 5 টাকা প্রবেশ মূল্য দিয়ে প্রবেশ করতে হয়েছিল এবং ভিড় কম থাকায় আমি অনেকটা সময় কাটিয়েছি এই মন্দিরেই। গোটা মহাপ্রভু পাড়ায় ছড়িয়ে রয়েছে 15 থেকে 20টা মন্দির, ছোট বড় মন্দির মিলিয়ে। এখন দাঁড়িয়ে আছি বিখ্যাত ধামেশ্বর মন্দিরের সামনে। মোটামুটি নবদ্বীপ ধামের সব মন্দিরেই কিন্তু আপনাকে 5 টাকা বা 10 টাকা প্রবেশ মূল্য দিয়ে প্রবেশ করতে হবে। ধামেশ্বর মন্দিরের এই নাট মন্দিরটা কিন্তু ছিল দেখার মতো, খুবই শান্তিপূর্ণ একটি পরিবেশ, খুব সুন্দরভাবে সাজানো এবং এই নাট মন্দিরটি এতটাই প্রশস্ত এবং পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে বসে আপনি জপ করতে পারেন, ঠাকুরের ধ্যানও করতে পারেন।
বিষ্ণুপ্রিয়ার প্রাণ গৌরাঙ্গ, আমার গৌরাঙ্গের প্রাণ বিষ্ণুপ্রিয়া, বিষ্ণুপ্রিয়ার প্রাণ গৌরাঙ্গ।
এই ধামেশ্বর মন্দিরে শ্রী চৈতন্য মহাপ্রভুর কাঠের মূর্তি স্থাপিত রয়েছে একটি রূপোর সিংহাসনে এবং এই মন্দিরে ঠাকুরের রূপ কিন্তু অসাধারণ। অনেক ভক্তরাই দেখলাম এখানে ঠাকুরকে দর্শন করে গান গাইছেন এবং কৃষ্ণ প্রেমে ভক্তিভাবে আপ্লুত হয়ে রয়েছেন। প্রাচ্যের অক্সফোর্ড ছিল এক সময় এই নবদ্বীপ শহর, আর তার অলিতে গলিতে রন্ধ্রে রন্ধ্রে রয়েছে ঐতিহ্যের ছোঁয়া। কিন্তু বহু মন্দির আজ রক্ষণাবেক্ষণের অভাবে ভগ্ন প্রায় দশা। তাই আরও মানুষকে আসার জন্য আহ্বান জানাচ্ছি নবদ্বীপ ধামে। ইস্কনের চাকচিক্য অনেককে আকর্ষণ করে বলে তারা নবদ্বীপ ধামে না ঘুরে সোজা চলে যান mayapur-এ। তবে নবদ্বীপ ধামই কিন্তু আসল উৎস এই কৃষ্ণ ভাবধারার। শ্রেষ্ঠ বৈষ্ণব তীর্থ বলা যায় এই নবদ্বীপ ধামকে। মহাপ্রভু পাড়া থেকে 3-4 মিনিট পায়ে হেঁটেই পৌঁছে যাবেন গোবিন্দ বাড়ি বা গোবিন্দ জিউ মন্দির, আর তার ঠিক পাশেই রয়েছে এই গৌর নিতাইয়ের মন্দিরটি। ভেবেছিলাম এই গোবিন্দ জিউয়ের মন্দিরেই আজ ভোগ প্রসাদ গ্রহণ করব, কিন্তু এদের অফিস আজ বন্ধ ছিল দেখলাম এবং মন্দিরও বন্ধ ছিল, তাই অনেকটা দূর থেকেই আমাকে দর্শন করতে হলো এখানে রাধা গোবিন্দের বিগ্রহ।
এই গোবিন্দ বাড়ির নাট মন্দিরটিও কিন্তু দেখার মতো। এখানে অনেক বয়স্ক মানুষ দেখলাম বিশ্রাম গ্রহণ করছে, কারণ নবদ্বীপে এত মন্দির ঘুরতে ঘুরতে আপনি ক্লান্ত হবেনই। শ্রী চৈতন্য মহাপ্রভুর সময় বাসুদেব মহাশয়, রঘুনাথ শিরোমণি, রঘুনন্দন মহাশয়, রামনাথ মহাশয়, কৃষ্ণানন্দ প্রমুখ পণ্ডিতদের তত্ত্বাবধানে নবদ্বীপ হয়ে ওঠে সংস্কৃত চর্চা এবং বিদ্যা লাভের পীঠস্থান। শচীমাতা এবং শ্রী জগন্নাথ মিশ্রের কোল আলো করে শ্রী চৈতন্যদেব এসেছিলেন এই মর্তলোকে মানুষের মধ্যে কৃষ্ণ প্রেম জাগিয়ে তোলার জন্য। এখন এসে গেছি বলদেব জিউয়ের মন্দিরে, কিন্তু বেলা বেড়ে যাওয়ার কারণে এই মন্দিরের দরজাও কিন্তু বন্ধ ছিল, তাই আমি কাছে গিয়ে ছবি তুলতে পারিনি। দূর থেকেই দর্শন করতে হলো বলদেব জিউয়ের মন্দির। এরপর হাঁটতে হাঁটতে নবদ্বীপের প্রাচীন মিষ্টির দোকানগুলোতে থমকে দাঁড়িয়ে পড়েছিলাম। নবদ্বীপের বিখ্যাত হলো লাল দই আর এখানকার মালপোয়া, দুটোই তৈরি হচ্ছে দেখলাম দোকানে। তবে এখন মিষ্টি খেয়ে সময় নষ্ট করা যাবে না, বেলা একটায় কিন্তু মন্দিরগুলো বন্ধ হয়ে যাবে। তাই দ্রুত পায়ে হেঁটে হেঁটে বাজার পাড়ার মধ্যে দিয়ে এগিয়ে পৌঁছালাম পোড়ামাতলা। পোড়া মা মানে পড়ুয়াদের মা। প্রায় 700 বছর আগে এই স্থানেই ছিল একটি সংস্কৃত টোল, আর সেই টোলে পড়তে আসতেন স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভু। সেখানেই যে ভবতারিণীর মূর্তিটি পুজো হতো তার নাম ছিল পড়ুয়াদের মা। সেই পড়ুয়াদের মাই অপভ্রংশ হয়ে আজকের পোড়া মাতার মন্দির। এই কালী মন্দির অত্যন্ত জাগ্রত এবং দূর দূরান্ত থেকে মানুষ আসেন এখানকার এই পোড়ামাতলায় পুজো দিতে এবং মাকে দর্শন করতে। বিশাল আকৃতি এক প্রাচীন বটগাছের শিকড়ের মধ্যে, কোটরের মধ্যে অবস্থান করছেন পোড়ামা। এই বিশাল আকৃতি বটগাছটা একবার প্রদক্ষিণ করে নিয়ে এবার বেরিয়ে যাব আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। পুজো দেওয়ার সমস্ত সামগ্রী এখানেই কিনতে পাবেন খুবই স্বল্প দামে। এখানে একটা কথা বলে রাখি, শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান নিয়ে কিন্তু বিস্তর মতভেদ আছে। একদল বলেন নবদ্বীপে, আর একদল বলেন mayapur-এ। তবে ইতিহাস বলছে 1777 থেকে 1782 সালের মধ্যে ভাগীরথী নদীর গতি পরিবর্তনের জন্য চৈতন্যদেবের বাসস্থান কিন্তু গঙ্গার তলায় তলিয়ে গেছে। পোড়ামাতলা থেকে অদূরেই অবস্থিত শ্রী শ্রী সমাজবাড়ি আশ্রম। 10 টাকা টোটো ভাড়া দিয়েও আসতে পারেন, হেঁটে এলে সময় লাগবে 10 থেকে 15 মিনিট।
প্রথমেই যাব অফিস কাউন্টারে, কারণ ভোগ প্রসাদের কুপন কিন্তু এখনও কাটা হয়নি। তাই আজ দুপুরে আমার আদৌ খাওয়া হবে কি হবে না তার কিন্তু ঠিক নেই। সমাজবাড়ি আশ্রম একটি বিশাল আকৃতি আশ্রম এবং এখানে প্রত্যেক দিন ভোগ প্রসাদের আয়োজন করা হয়ে থাকে। ভাগ্য ভালো ছিল, তাই বেলা 12:30টার পর এসেও আমি কিন্তু 80 টাকা দিয়ে ভোগ প্রসাদের কুপন পেয়ে গেলাম। এখানে সবাই নাট মন্দিরে অপেক্ষারত, কারণ বেলা 1টার সময় পড়বে ঘন্টা, আর তারপরেই দেওয়া হবে ভোগ প্রসাদ। এই সমাজবাড়ি আশ্রমে কিন্তু দীক্ষার ব্যবস্থাও রয়েছে। যারা দীক্ষা নিতে ইচ্ছুক তারা নবদ্বীপ ধামে এই সমাজবাড়ি আশ্রমে এসে অফিসে যোগাযোগ করে নেবেন। এখনও ভোগ প্রসাদের বেল পড়তে 20 মিনিট বাকি, তাই ভাবলাম পায়ে হেঁটে এই 20 মিনিটে আর যদি দু তিনটে মন্দির দর্শন করে নিই তাহলে এ যাত্রায় আমার নবদ্বীপ ধাম ঘোরা সফল হবে। তবে একটা কথা বলে রাখি, আমার মতো এই অর্ধেক বেলা নবদ্বীপ ধাম ভ্রমণ করে কিন্তু আপনি গোটা নবদ্বীপের সমস্ত মন্দির ভালোভাবে দর্শন করতে পারবেন না। তার জন্য থাকতে হবে এক রাত্রির এই নবদ্বীপে। এই সমাজবাড়ি আশ্রমেও কিন্তু থাকার সুবন্দোবস্ত রয়েছে। এছাড়াও লক্ষ্মী বোর্ডিং আছে নবদ্বীপে, যেটি সবথেকে জনপ্রিয় একটি থাকবার জায়গা। চলে এসেছি যোগপীঠ শ্রীবাস অঙ্গন। এই প্রাচীন শ্রীবাস অঙ্গনে কি রয়েছে জানেন? 600 বছরের পুরনো এই কুল গাছটি এবং বাড়িটার দিকে একবার চেয়ে দেখুন, এটি হচ্ছে নাট মন্দির এবং এই নাট মন্দিরের ধারেই ছিল প্রাচীন মন্দির, যেটি ভেঙে পড়েছে। তাই নতুনভাবে এখন মন্দির নির্মাণ করা হয়েছে এই নাট মন্দিরের বাঁ পাশে। তাই এবার যেতে হবে মন্দিরের দিকে। এমন অপূর্ব নাট মন্দির হয়তো আর কয়েক দশক পরে ভগ্নস্তূপে পরিণত হবে রক্ষণাবেক্ষণের অভাবে। নাট মন্দিরে খানিকক্ষণ থমকে দাঁড়িয়ে রইলাম, তারপর টিকিট কেটে মূল মন্দিরে প্রবেশ করলাম, যেটি নতুনভাবে নির্মাণ করা হয়েছে কিছু বছর আগে। নতুনভাবে নির্মাণ করা এই মন্দিরটির ভেতরে রয়েছে গুপ্ত বৃন্দাবন। এখানে শ্রীকৃষ্ণের লীলা এবং শ্রী চৈতন্যের লীলা বিভিন্ন মূর্তির মাধ্যমে দেখানো হয়েছে। তাছাড়া রয়েছে কৃষ্ণের যে বিভিন্ন রূপ, যেমন জগন্নাথ দেব, বিষ্ণু, নারায়ণ ইত্যাদি বিভিন্ন রূপে যে তার প্রকাশ, সেগুলি এখানে মডেলের মাধ্যমে দেখানো হয়েছে। আর এটি হলো শ্রী চৈতন্য মহাপ্রভু তার দুই স্ত্রী লক্ষ্মীপ্রিয়া দেবী এবং বিষ্ণুপ্রিয়া দেবীর সঙ্গে দাঁড়িয়ে আছেন। অদ্ভুত সুন্দর মূর্তিটি। আজকের এই নবদ্বীপ ভ্রমণের একদম শেষ পর্যায়ে কিন্তু আমরা এবার পৌঁছে যাচ্ছি। শেষে থাকবে সমাজবাড়ি আশ্রমে ভোগ গ্রহণের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। 80 টাকা মূল্যের কুপন কিন্তু আমি আগেই কেটে নিয়েছি। এরপর শ্রীবাস অঙ্গনের ঠিক পাশেই অবস্থিত জগাই মাধাই মন্দিরে চলে এলাম। শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে প্রথম দীক্ষিত দুই শিষ্য হলেন এই জগাই মাধাই। এই জগাই মাধাইকে নিয়েই শ্রী চৈতন্যদেব নবদ্বীপের পথে পথে কীর্তন করে বেড়াতেন। হরিনাম করতে করতে তিনি মূর্ছা যেতেন মাঝে মাঝে। হরিনামের প্রতি তীব্র আকর্ষণ এবং কৃষ্ণ প্রেমে অদ্ভুতভাবে বিমুগ্ধ হয়েছিলেন বলেই তিনি নিমাই থেকে গৌরাঙ্গ তথা শ্রী চৈতন্য মহাপ্রভু আজকে। তবে পুরী ধামে তার অকাল প্রয়াণ নিয়ে কিন্তু ভক্তদের মাঝে এখনও চরম দুঃখ রয়েছে। ঘড়িতে প্রায় দুপুর 1টা বেজে গেছে, সেই জন্য আর সময় নষ্ট না করে সোজা চলে এলাম সমাজবাড়ি আশ্রমে। কুপন দেখিয়ে ঢুকে পড়েছি হলে। খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে সিস্টেমেটিক সুন্দরভাবে ভোগ পরিবেশন করা হচ্ছে। প্রথমেই দেওয়া হলো মোচার ঘন্ট আর সাদা ভাত, আর তারপরেই একে একে বিভিন্ন সুস্বাদু নিরামিষ পদ পরিবেশন করা হলো। 3 রকম নিরামিষ তরকারি ছিল, আলু পটলের ডালনা, মোচার ঘন্ট আর ডাঁটা চচ্চড়ি, আর সঙ্গে ছিল মুগের ডাল, পায়েস, চাটনি। খাওয়ার ভিডিও বা খাবারের ভিডিও তোলায় আমি বিশেষ আগ্রহী নই, সেই জন্য এখানে ভোগ গ্রহণের পরিবেশটা আপনাদের দেখালাম। এত পরিতৃপ্ত হয়েছিলাম ভোগ গ্রহণ করে, যেটা অনেক দিন অবধি আমার মনে থাকবে। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। যদিও নবদ্বীপের অনেকগুলি মন্দিরই অদেখা থেকে গেল, সোনার গৌরাঙ্গের মন্দির, গৌড়ীয় মঠ, জল মন্দির, তাছাড়া শ্রী জগন্নাথ মিশ্রের বাড়ি ইত্যাদি। সে না হয় অন্য আরেকদিন হবে। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, দেখতে থাকুন Travel Therapy by Sudiptaa.